বুধবার অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে দীঘায় উদ্বোধন হতে চলেছে রাজ্য সরকারের টাকায় নবনির্মিত জগন্নাথ মন্দিরের। উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর রাজ্য সরকারের সেই কর্মসূচিকে সফল করতে মঙ্গলবার গোটা রাজ্যে জুড়ে জগন্নাথ মন্দিরের উদ্বোধনের প্রাক মুহূর্তে প্রচার অভিযানে নেমেছে তৃণমূল কংগ্রেস। পাশাপাশি অন্যদিকে রাস্তায় নেমেছে সাধারণ মানুষ। আর তার অঙ্গ হিসাবে মঙ্গলবার হরিণঘাটাবাসীর পক্ষ থেকে মন্দির সমর্থনে রথ টানলেন। নগর উখড়া রথতলা থেকে নগর উখড়া বাজার পর্যন্ত দীর্ঘ প্রায় 1 কিলোমিটার।
হ্যাঁ, মানে অনুষ্ঠানটা কি আছে?
আজকে হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে দীঘাতে যে প্রভু জগন্নাথ দেবের ধাম তৈরি করছেন এবং কালকে অক্ষয় তৃতীয়া তার শুভ উদ্বোধন। তার আগে আমরা বাংলার মুখ্যমন্ত্রীকে হরিণঘাটাবাসীদের পক্ষ থেকে আমরা তাকে ধন্যবাদ জ্ঞাপন করার জন্যই আজকে আমাদের এই মূল উদ্দেশ্য।
কোথা থেকে কত দূর যাবে?
আমরা এই যে কাশীডাঙ্গা ওয়ান অঞ্চলের এই যে মহাদেবপুর রথতলা থেকে আমরা 22 নম্বর বাস স্ট্যান্ড পর্যন্ত যাব, নবউখড়া 22 নম্বর বাস স্ট্যান্ড।
এই খবরটি নিবেদন করছেন দাস এন্টারপ্রাইজ। এখানে সুলভ মূল্যে পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ইট, বালি, সিমেন্ট সহ বাড়ি তৈরির সামগ্রী। ঠিকানা ফুলিয়া এক্সিস ব্যাংকের পাশে। প্রোপাইটার শিপন দাস।
এই খবরটি নিবেদন করছেন বসাক Medicare Chemist and Druggist Centre. এখানে পাবেন সঠিক মানের ওষুধ ও বেবি ফুড। হোম ডেলিভারিরও সুব্যবস্থা রয়েছে।